বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সবাইকে welcome করছি ClassyCloset থেকে লাইভে। যেই যেখান থেকে দেখতে পাচ্ছেন আমাকে জয়েন করে ফেলবেন, জানিয়ে লাইভটা ক্লিয়ার আছে কিনা, অল ওকে আছে কিনা, আপনারা আমাকে প্রপারলি দেখতে শুনতে পাচ্ছেন কিনা। এইচজেড দেখাবো আর হচ্ছে ইশরা দেখাবো। ওকে, এইচজেড আর ইশরা। সো যেই যেখান থেকে দেখছেন লাইভটা ওকে যাবেন, কিন্তু কমেন্ট আসতেছে না। ওকে, এই জন্য আমি একদম হা হয়ে দাঁড়ায় আছি, আমি কিন্তু কমেন্টস দেখতে পাচ্ছি না। সো যেই যেখান থেকে দেখছেন আমাকে জানাবেন যে লাইভটা ক্লিয়ার আছে কিনা, অল ওকে আছে কিনা, অ্যান্ড আপনারা আমাকে প্রপারলি দেখতে শুনতে পাচ্ছেন কিনা।
কমেন্ট আসতেছে না। আচ্ছা, আমি একটু এখান থেকে active and all clear Zara baby লিখেছেন। আপু অর্গেনজা লাক্সারি কি পাওয়া যাবে না? আপু এখন আর অর্গেনজা লাক্সারি আপাতত আপু কালেকশন আমরা করছি না অর্গেনজা। হ্যাঁ, অর্গেনজা লাক্সারি এখন আপাতত কালেকশন হচ্ছে না। আচ্ছা, শাহনাজ রুমা হাই আপু, hello Ferdous Rita clear, okay thank you, thank you so much. আমি কমেন্ট দেখতে পারতেছি না, আমি এখান থেকে দেখে দেখে আপনাদেরকে রিপ্লাই করবো। সো একটু তাড়াতাড়ি করে সবাই জয়েন করে ফেলেন। আমরা কিন্তু এইজেটও দেখবো, নিউ অ্যারাইভাল এইজেট। সো তাড়াতাড়ি করে আমাকে জানাবেন যে লাইভটা ক্লিয়ার আছে কিনা, অল ওকে আছে কিনা, আপনারা আমাকে প্রপারলি দেখতে শুনতে পাচ্ছেন কিনা। বাসা থেকে লাইভ করলে নেটই খুব সমস্যা। তানিয়া আপু লিখেছেন অল ক্লিয়ার। যারা লাইভে আছেন একটু বলেন না লাইভটা ক্লিয়ার আছে কিনা, লাইভটা ক্লিয়ার আছে কিনা বলেন, লাইভ ক্লিয়ার আছে কিনা বলেন। আচ্ছা, Sabira Sultana active, thank you আপু, thank you so much. Snigdha আপু হাই ডিয়ার, হ্যালো আপু, আসসালামু আলাইকুম। আপু যারা যারা লাইভে আছেন আমাকে একটু বলবেন, হ্যাঁ স্কিন কেয়ার কবে করবেন, হ্যাঁ কবে করবো বলেন, কবে করবো বলেন, আপনারাই বলে দেন কবে করব। নাজমা রশিদ আপু হ্যালো, হ্যালো আপু, আসসালামু আলাইকুম। জি যে যেখান থেকে দেখছেন জাস্ট লাইভটা ক্লিয়ার কিনা আমাকে জানায় দেন যে আপু লাইভ ক্লিয়ার আছে, আপনি শুরু করে দেন, তাহলে আমি শুরু করে দিব। আর হচ্ছে stitch and unstitch both collection আমরা দেখবো, এইজেড এর নিউ অ্যারাইভাল দেখবো, নিউ এইজেড দেখবো, নিউ এইজেড দেখবো, ইশরা সিলেক্টেড দেখবো, নিউ এইজেড দেখবো। আমি বেশি টাইম নিব না, আমি অল্প ছোট্ট লাইভ করব, রাতের বেলা তো ছোট লাইভ। আপু যারা লাইভে আছেন কাইন্ডলি আমাকে, আমি কিন্তু কমেন্ট দেখতে পারতেছি না, এই জন্য কমেন্ট না দেখলে একটা এই লাইভটা ক্লিয়ার অল ওকে স্টার্ট কর আপু। আচ্ছা ঠিক আছে আপু, শিফন কিছু দেখাবেন আজকে? শিফন, শিফন না, শিফন দেখবো না আপু, শিফন দেখাবো না আজকে, শিফন না। শিফনের কালেকশন আগের লাইভে তো দেখাইছিলাম মনে হয়, শিফন ইয়ে ছিল আর কি, ওড়না শিফন ছিল। আচ্ছা শুরু করে দিব, লাইভ স্টার্ট করো আপু। লাবণী আক্তার আপু thank you so much for watching. Shiuli Zaman clear আপু, রিকোয়েস্ট একটা ড্রেস দিও আপু, অবশ্যই।
আচ্ছা, জান্নাতুল আপু লিখছে, আপু তুমি আগে অনেক luxury Pakistani stitch dress sell করতে, এখন এত কম প্রাইসে ড্রেস দেখাও কেন? কেন দেখাই? আপনাদের জন্যই দেখাই। হ্যাঁ, আর যে লাক্সারি যে ড্রেসগুলো সেল করতাম এগুলো তো সব ডিসকাউন্টে লাক্সারিকে হচ্ছে 70% 80% ডিসকাউন্ট দিয়ে দিয়ে সেল করেছি আপু। সো আপনারা তো লাক্সারি চান না, আপনারা চান কটন নর্মাল ড্রেস, একটু ইকোনমি ড্রেস, একটু reasonable dress, affordable price. So আপনারা যেটা চাবেন সেটাই হচ্ছে আপু আমাকে দেখাইতে হবে। লাক্সারি তো আপনারা চান না আপু, লাক্সারি আপনারা চান যখন আমি 70-80% ডিসকাউন্ট দিব, আমি 10,000 টাকার ড্রেস যখন 3,000 টাকা 3,500 টাকা দিই, তখন আপনারা লাক্সারি চান। বাট আপু ওটা তো আর বিজনেস হয় না, ওটা তো আর আপু সম্ভব হয় না, না ওটা বছরে একবার দুবার হতে পারে, বাট ওটা তো আপু আমি সারাক্ষণ করতে পারবো না, তাই না? আচ্ছা, সো দেখেন, বাট আপু লাক্সারি থেকে সবাই এফোর্ডেবল কালেকশনটাই বেশি পছন্দ করে, because luxury আমাদের সারা বছর মানে সবসময় লাগে না, বছরে আমাদের কোনো অকেশনাল লাগে, বাট আমরা যে ড্রেসগুলো এখন দেখাচ্ছি এগুলো আমাদের প্রতিদিন লাগে, প্রতিদিন লাগে। আপনি চাইলে একটু কোনো চিন্তা ভাবনা ছাড়া একটা লাক্সারি নিতে গেলে আপনাকে অনেক কিছু চিন্তা করতে হয় যে আমার কোনো অকেশন আমি পরবো কিনা, বা একটা বাজেটের ব্যাপার থাকে। বাট আমরা যে ড্রেসগুলো লাক্সারিতে যে প্রাইসে প্রোভাইড করতাম, এখন সেই টাইপের ড্রেসই কিন্তু আমরা আপনাদের অনেক ইকোনমি প্রাইসে প্রোভাইড করছি, ঠিক আছে? যেটার জন্য কিন্তু আপনারা সবাই নিচ্ছেন, এফোর্ড করতে পারছেন, সবাই প্রশংসা করছেন। সো সুন্দর শুরু করে দিই। ফার্স্ট থেকে আমি এই জেড দেখাবো, এই জেটের, আচ্ছা আমি না ফার্স্টে আমার পরাটা দেখাই, তারপর আমি এই জেটে যাই। আমার পরাটা দেখেই বুঝতে পারছেন এই ডিজাইন হবে। আমার পরাটা হচ্ছে ইশরা, খুব সুন্দর ব্ল্যাক এন্ড হোয়াইটের একটা ড্রেস, অ্যান্ড এটার সাথে আমি খুব সুন্দর একটা ব্ল্যাক এন্ড হোয়াইটের স্যান্ডেল পেয়ার আপ করে ফেলছি, দেখেন কি সুন্দর। হ্যাঁ, আমি না আপনাদের দেখানোর আগে এই ড্রেসটা অলরেডি ঘুরে আসছি। তো খুব সুন্দর একটা ড্রেস, এই ইশরা একদম আমি কিন্তু একটা ফ্রি সাইজের ড্রেস পরা আছে, এই যে দেখেন, কোনো একদম ফ্রি, এটা কোনো টাকটুকু দেইনি, কারণ আমার কাছে ইশরার ড্রেসগুলো আমার কাছে মনে হয়েছে সবসময় মনে হয় যে মানে কোনো ইয়ে ছাড়া পরলেই ভালো, একটু লুজ কাট পরাই ভালো লাগে। সো ফার্স্টে আমি যেটা দেখাচ্ছি ইশরা ইন্সপায়ার, এই যে ইশরার একদম লাস্ট যে ইশরার ভলিউমটা কোরবানি ঈদের পর আমি দেখিয়েছিলাম আপনাদেরকে, ওটাতে একটা ব্ল্যাক ছিল না, ব্ল্যাক এন্ড হোয়াইট, আমি কিন্তু ওটা পরে লাইভ করেছিলাম। সো ওইটা ইন্সপায়ার, এই যে ব্ল্যাক ড্রেসটা আমি আপনাদের বলেছিলাম যে আপু এটা কিন্তু আসতেছে, এটা কিন্তু ইন্সপায়ার হয়ে আপনাদের জন্য আমি কম বাজেটে নিয়ে আসতেছি। এই যে দেখেন, এইটা জাস্ট দেখেন, এই ব্ল্যাকটা শুধু দেখেন। আজকে একটা জোহরার ব্ল্যাকের জন্য সবাই মানে অ্যাটলিস্ট হলো 400-500 আপু শুধু ওই ব্ল্যাক জোহরার ওই ব্ল্যাকটার জন্য। আদার্স কালার তো অর্ডার আছে, বাট ওই ব্ল্যাকটা স্পেশালি ব্ল্যাকটার জন্য সবাই। সো এই যে দেখেন, এই জন্য ভাবলাম একটা ব্ল্যাক আপনাদেরকে দেখাই দিই, তাও আবার রেডি ড্রেস, একদম রেডি, নিবেন আর পরবেন, অল্টার ছাড়া, অল্টার করারও দরকার পড়বে না এমন একটা ড্রেস। যে এই যে দেখেন, আমি কিন্তু কোনো অল্টার ছাড়া পরছি। এটা কিন্তু আপু 44 46 বডি পর্যন্ত আপনি পরতে পারবেন। হ্যাঁ, আমি কিন্তু ওই ফ্রি সাইজেরটাই পরে হচ্ছে আপনার লাইভে দাঁড়িয়ে আছি। সো এইটা দেখেন, রেডি ড্রেস, ব্ল্যাকের মধ্যে আছে, অনেক হেভি কাজ, Same as it is Ishra যে ব্ল্যাক ড্রেসটা লাস্ট ভলিউমে হচ্ছে ওটা ইন্সপায়ার করা হয়েছে। বডিটা 46-এ রেডি করা আছে, বডিটা 46-এ রেডি করা আছে। লংটা আপু আছে 44-এ, লং আছে 44-এ, লংটা আছে 44-এ। অ্যান্ড সেমি, খুব বেশি লুজ প্যান্ট না, দেখেন হালকা একটু লুজ সেমি হোয়াইট কাটের হচ্ছে একটা প্যান্ট আছে। সো এটা হচ্ছে একদম পিওর সুইস কটন ভয়েল কটন যেটা, সেটার মধ্যে, যেটাতে আপনার অরিজিনাল ইশরাটা পান সলিড কালারের বা খুব সুরত পেয়ে থাকেন যে ম্যাটেরিয়ালটাতে, যেই লোনটাতে, যেটাকে বলে সুইস ভয়েল কটন, সেটাতে আপনারা ইশরা এই ড্রেসটা পাচ্ছেন। ইভেন হাফ বডিতে আপু একটা সফট কটন ইনারও করা আছে ভিতরে, হাফ বডিতে একটা, এই যে দেখেন দেখাই দিচ্ছি, দেখছেন হাফ এতটুকু পর্যন্ত একটা হাফ ইনারও দেয়া আছে। সো এটা হচ্ছে ফ্রি সাইজে পাবেন, যে কোনো আপনার বডি যদি 36 থেকে 46 এর মধ্যে আপনার বডি হয়, আপনি নিবেন আর পরবেন এই ড্রেসটাকে। সো খুব সুন্দর ব্ল্যাক এন্ড হোয়াইটের মধ্যে, যেটা 5800 টাকা এটার অরিজিনালটার প্রাইস ছিল, বাট এইটা আপনাদের জন্য মাত্র 2100 টাকায় রেডি করা হয়েছে। হ্যাঁ, 2100 টাকায়, অনলি 2100 টাকায় ইশরার এই যে এইটা দেখেন, শুধু কাজটা দেখেন, 2100 টাকায় এটা আপনাদের জন্য রেডি হয়ে আসছে। থ্রি পিস, স্পেশালি এটার দুপাট্টাটা খুব সুন্দর আসছে, এটা দুপাট্টাটা খুবই সুন্দর আসছে। এই যে নেকে একটা সুন্দর লেসিংও করে দেওয়া হয়েছে আপু, দেখেন 2100 টাকা প্রাইস, অনলি 2100, 2100 টাকা ইশরা, 2100। এই যে এটা দুপাট্টাটা দেখেন, দুপাট্টাটা হচ্ছে আপু কোটার মধ্যে আছে। এই যে দুপাট্টাটা কি সুন্দর টার্সেল আছে, ফোর সাইডে টার্সেল করে কমপ্লিট একটা সুন্দর luxury cotton party wear, যেটা আপনি মাত্র 2100 টাকায় পেয়ে যাচ্ছেন ফ্রি সাইজে। ফ্রি সাইজে আছে ড্রেসটা, 46 পর্যন্ত বডি হলে, 36 থেকে 46 এ বডি হলেই ড্রেস আপনার জন্য রেডি। আর এটা অল্টার করা লাগবে না, আমি অল্টার ছাড়াই পরছি। একটা সুন্দর স্ক্রিনশট নেন, মাত্র 2100 টাকা, 5800 টাকার ইশরা মাত্র 2100 টাকা, 2100 টাকা, 2100 টাকা, 2100 টাকা, একদম complete ready to wear three piece, মানে কোনো কিছুই আপনাকে করতে হবে না। Complete ready dupatta, ready pant, ready kameez, even ভিতরে ইনারও আপনাকে হাফ ইনার দিয়ে দিয়েছে। সো কোনো কিছু নাই, আপনার কোনো আর এক্সট্রা এক টাকা খরচ নাই, জাস্ট হাতে পাবেন আর পরবেন। সো 2100 টাকা, অনলি 2100 টাকা আপু, জাস্ট 2100 টাকা। দ্রুত করে অর্ডার প্লেস করে ফেলবেন, দ্রুত করে অর্ডার প্লেস করে ফেলবেন। এই যে দেখেন, আমি একটু ক্লোজ আপনাদেরকে ডিজাইনটা দেখাই যে কত সুন্দর, কত কাজ। ইশার ড্রেসগুলোতে অনেক কাজ থাকে বরাবরই। এই যে 2100 টাকা প্রাইস, অনলি 2100 টাকা। রেডি ড্রেস কিন্তু, ইভেন ভিতরে হাফ ইনারও দেয়া আছে। 2100 টাকা। তাড়াতাড়ি অর্ডার প্লেস করে দেন, সাইজের কোনো হেসেল নেই, ফ্রি সাইজে আছে, যে কেউ নিয়েই পড়তে পারবেন, যে কেউ নিয়েই পড়তে পারবেন। এই যে দেখেন দোপাট্টার এই পাটটা কি সুন্দর করে করা হয়েছে, দেখছেন? কোটার মধ্যে, কোটা সিল্কের একটা দোপাট্টা দিয়েছে। অনলি 2100, অনলি 2100। দ্রুত অর্ডার ডান। ওকে, এটা রেখে দিচ্ছি। আমি আজকে ব্ল্যাকের আরো একটা ড্রেস দেখাবো, ব্ল্যাকের আরো একটা ড্রেস দেখাবো। এইটা দেখেন, এইটাও ব্ল্যাকের। এইটা আরেকটা দেখেন, এইটা আরেকটা দেখেন। এইটার হচ্ছে আপু কাজটা একদম এখান থেকে আসছে, এইটার কাজটা এখান থেকে আসছে, এটা জাস্ট আসছে। এটাতে এত সুতা কেন, সুতাটা ঝেড়ে নিতে হবে। ওকে, সো এইটা আরেকটা, এইটা আরেকটা। এইটার লংটা 43-তে আছে, এটার লং 43-তে আছে। Material same, Swiss voile cotton. এটা স্লিভসটার মধ্যে অর্গেনজা দিয়ে কাজ করা হয়েছে আপু, এটা অর্গেনজা, অর্গেনজার মধ্যে কাজ করা। এটা নেকের কাজটা দেখেন। প্রাইস, এইটার প্রাইস হচ্ছে 1980 টাকা অনলি। এইটার প্রাইস হচ্ছে 1980 টাকা। এইটার প্রাইস হচ্ছে 1980 টাকা অনলি। এই ব্ল্যাকটার প্রাইস হচ্ছে মাত্র 1980 টাকা, 1980। Material cotton, material cotton, pant cotton, dupatta Kota, dupatta Kota silk cotton. 1980 টাকা অনলি। এটা 1980 টাকা। দোপাট্টার ফোর সাইড টার্সেল করা। এই দোপাট্টার ম্যাটেরিয়াল এইটার আর এটা সেম ম্যাটেরিয়াল আপু, কামিজের ম্যাটেরিয়ালও সেম। 1980 টাকা, একদম কমপ্লিট একটা পার্টি কটন ওয়্যার, 1980 টাকা। যার কাছে যেটা ভালো লাগবে অর্ডার প্লেস করে দেন। ব্ল্যাকের মধ্যে দুইটা অপশনস আছে, একটা আমি পরে আছি, আরেকটা আমি ধরে আপনাদেরকে এই যে দেখাচ্ছি। 1980 টাকা, 1980 টাকা। আপনাদেরকে আমি সবসময় বলি আপু, আপনারা একদম নর্মাল এখন যে প্রিন্টেড লোনগুলো কিনতেছেন 1380, 1350 টাকা, 200-100 টাকা লেস হয়তো বা কিনতেছেন, সেটার জন্য মেক করতেছেন, আপনাদের কিন্তু ঠিকই পড়ে যাচ্ছে কত টাকা বলেন, 2000 কাছাকাছি কিন্তু ড্রেস পড়ে যায়। ড্রেসটাকে যদি আপনি প্রেজেন্টেবল করতে চান, সো 2000 কাছাকাছি মেকিং নিয়ে আপনাদের 2000, 2100, 2200 টাকাও পড়ে যাচ্ছে। সো আপনি ওই প্রাইসে এইরকম একটা লাক্সারি কটন পাবেন, যেটা আপনি একটা পার্টিতেও পরতে পারবেন, একটা বাইরে দাওয়াতে পরতে পারবেন, একটু বাইরে ঘুরতে যাচ্ছেন পরতে পারবেন। সো 2000, এটা তো 1980 টাকা, 1980 টাকা, একদম রেডি ড্রেস, 1980, 1980 টাকা। দেখেন নেকের কাছে, নেকটা আবার এটা পাইপিংও করা আছে। 1000 ইভেন আপু দুই সাইডে, এটা কিন্তু স্লিভসটা দেখেন, স্লিভসটা কিন্তু অর্গেনজার মধ্যে করা আছে, হ্যাঁ। আর এই যে সাইডটাও আছে। 1980, 1980 টাকা। যার কাছে যেটা ভালো লাগবে অর্ডার প্লেস করে দিবেন তাড়াতাড়ি করে। আর আমার কাছে বরাবর ইশরার ডিজাইনগুলো আপু খুব প্রিমিয়াম লাগে, আমি আবার ইশরা মানে বরাবরই খুব পছন্দ করি। এই যে এটা তো, এইটা 2100 টাকা, 2100, আমার পরাটা 2100 টাকা। অর্ডার প্লেস করে দিয়েন, এটা বেশিক্ষণ থাকবে না, আমি জানি এটা বেশিক্ষণ থাকবে না স্টকে। যেটা আমি বলি যে যেমন আজকের জোড়াটা দেখার সময়, ব্ল্যাকটা দেখার সময় বলতেছিলাম না, আমি দেখানোর সময় বলতেছিলাম যে এটা এখনই স্টক আউট, ঠিকই সাথে ওটাই স্টক আউট হয়েছে সবার আগে। সো এই যে দেখেন, এবার হচ্ছে আমি এইচজেড দেখাবো, এবার আমি এইচজেড দেখাবো নিউ অ্যারাইভেল, হ্যাঁ অরিজিনাল পাকিস্তানি এইচজেড দেখাবো। সো যারা হচ্ছে বাজেটের মধ্যে সুন্দর লাক্সারি কটন চান এটা নিয়ে নেবেন। এই ড্রেসটাকে আপনি যেভাবে পরেন সেভাবে সুন্দর, আর ড্রেসের পিছনে আপনার কোনো খরচ নাই, একদম কমপ্লিট রেডি টু ওয়্যার, যেটা হচ্ছে মাত্র 2100 টাকায় পেয়ে যাচ্ছেন অনলি। এই যে দেখেন কি সুন্দর একটা ড্রেস, এটাকে যতভাবেই বলি কম বলা হবে, হ্যাঁ 2000। স্লিভসটা দেখেছেন? স্লিভসটা দেখেন আপু, খুব সুন্দর, হ্যাঁ এটা হচ্ছে 2100 টাকা। আচ্ছা এবার আমি অরিজিনাল আপু এইচজেড দেখাবো, পাকিস্তানি নতুন আসছে দুইটা। এই যে এইচজেড, এইচজেড আবার দুপাট্টা কাজ করা এইচজেড, দুপাট্টা কাজ করা এইচজেড, অনেক কাজ। এটা একদম নতুন আসছে, একদম নতুন, একদম নতুন। এটা অরিজিনাল পাকিস্তানি এইচজেড আনস্টিচ। এই যে দেখেন ফুল বডিটাতে কাজ হবে। এগুলোর স্টিচও পাবেন, এগুলোর স্টিচও আসবে, এগুলোর স্টিচ এই 1-2 সপ্তাহ পরেই এগুলোর স্টিচও ঢুকবে এই জেটের। এই যে দেখেন, সো এটা হচ্ছে আপু এই জেটের লাক্সারি লোন, ফুল বডিটা কিন্তু আপনার এমব্রয়ডারি ওয়ার্ক হবে ফুল, মানে এটা একদম পুরোটা বডিতেই কাজ পাচ্ছেন আপনি, নেক থেকে শুরু করে এই যে দেখেন পুরোটা বডিতে একদম পিটানো, নিচ পর্যন্ত পুরোটা পিটানো কাজ, পুরোটা পিটানো কাজ।
বডি করতে পারবেন 80 প্লাস, লং করতে পারবেন 48 প্লাস। এটা হচ্ছে ড্রেসের ব্যাক পোর্শন, এটা দুপাট্টাও কাজ করা হবে। এটা হচ্ছে স্লিভস, এইটা হচ্ছে স্লিভস। এই জেড দেখাচ্ছি অরিজিনাল পাকিস্তানি। আর এটা হচ্ছে এটা দুপাট্টা, দেখেন দুপাট্টাটাও পুরোটা সুন্দর কাজ আছে। দুপাট্টা পুরোটা, দুপাট্টাতে আপু পাড় তো কাজ আছেই, পাড়ের কাজ, আর পুরোটা দুপাট্টাতে কিন্তু এই যে এরকম লতানো দেখেন খুব সুন্দর করে কাজ করা। এই হচ্ছে এই জেটের। সো এইটার আপু রেগুলার প্রাইস আছে 3500 টাকা, এটা ডিসকাউন্ট আছে 300 টাকা। সো এটা 3200 টাকায় পাবেন, এটা পাবেন 3200 টাকা। এটা যেহেতু অরিজিনাল ব্র্যান্ড, তারপরও 300 টাকা ডিসকাউন্ট করেছি। সো এটা পেয়ে যাবেন হচ্ছে 3200 টাকা, পুরো দুপাট্টা কাজ 3200 টাকা। এই জেটের লাক্সারি লোন এমব্রয়ডারি দুপাট্টা দিয়ে 3200 টাকা, 3200 টাকা, 3200 টাকা। এই জেড 3200 টাকা, 3200 টাকা। এই জেটের এর পুরো দুপাট্টা কাজ হবে, হ্যাঁ, 3200 টাকা। প্যান্ট সলিড কালার আসবে। আচ্ছা, আরেকটা দেখাচ্ছি, এই জেড, এটাও একদম এসব নতুন, এসব কালকেই এসছে মাত্র। এই যেটা ম্যাটেরিয়াল আপু অনেক ভালো, অনেক ভালো, বিন সাইড থেকেও অনেক ভালো হয় এই যেটা ম্যাটেরিয়াল, যারা পরেন অলরেডি জানেন, অ্যান্ড আমি তো সবসময় বলি। এই যে এটা আরেকটা, এই দেখেন এরকম হেভি এমব্রয়ডারি, এটাতে পুরোটা ড্রেসে এমব্রয়ডারি, দামানটা তো অনেক হেভিতে করে করা আছে। আমি কিন্তু অরিজিনাল আপু ব্র্যান্ড দেখাচ্ছি এই জেটের, অরিজিনাল পাকিস্তানি ওয়ান। প্রাইস শুনেই বুঝতে পারছেন, অরিজিনাল প্রাইস শুনলেই বোঝা যায়। ওকে, সো তারপরে 300 টাকা ডিসকাউন্ট আছে। এটা ব্যাক স্লিভস, রেগুলার প্রাইস আছে 3500, ডিসকাউন্ট আছে 3200 টাকা, 3200 টাকা। এটা পুরোটা কিন্তু কাজ করা, কালারটা একটু বেইজে তো, এই যে পুরোটা এই যে এমব্রয়ডারি, হ্যাঁ দামানটা নিচে 3200 টাকা। এই জেড 3200 টাকা, 3200 টাকা। দোপাট্টাটা দেখেন কি সুন্দর কাজ করা, 3200 টাকা। এই যে পুরোটা দোপাট্টা কিন্তু কাজ, আমি একটু উল্টা পাশ থেকে দেখাই তাহলে বুঝবেন। এই যে দেখছেন পুরোটা দোপাট্টা কিন্তু আপু কাজ, পুরোটা দোপাট্টা কিন্তু বোরিং এর কাজ করা, পুরোটা দোপাট্টায় কাজ আছে। এই যে এটা বেজের সাথে পার্পল, মানে খুব সুন্দর একটা কম্বিনেশন। প্রাইস হচ্ছে 3200 টাকা। যারা অরিজিনাল পাকিস্তানি ব্র্যান্ডের নিউ পড়তে চাচ্ছেন এই সেটের 3200 টাকা প্রাইস। প্রাইস আসবে 3200 টাকা, প্রাইস আসবে 3200 টাকা। যার কাছে যেটা ভালো লাগবে সুন্দর করে অর্ডার প্লেস করে দেবেন। 3200 টাকা প্রাইস আসবে 3200 টাকা। দেখেন কি সুন্দর দোপাট্টা, এটা কালার কম্বিনেশনটা খুব সুন্দর না, বেজ টাইপের সাথে পার্পল। আমরা সবসময় বেজের সাথে ব্ল্যাক অ্যান্ড বেজের সাথে অন্য কালার কম্বিনেশনগুলো পাই, পার্পলের কম্বিনেশন বেজের সাথে হার্ডলি মনে হয় আসে। সো দেখেন কি সুন্দর একটা কম্বিনেশনে আছে, পুরো দোপাট্টা কাজ, পুরো কামিজ কাজ। আর এই যেটা ম্যাটেরিয়াল না, কিচ্ছু বলার নাই, কজ এই যে যারা পরেন তারাই কিনবেন। প্রাইস হচ্ছে 3200 টাকা, রেগুলার প্রাইস আছে 3500 টাকা, 300 টাকা আপনাদের জন্য ডিসকাউন্ট করা হয়েছে। ওকে, সো বডি 80 প্লাস হবে আপু, লং হচ্ছে আপনি 48 প্লাস করতে পারবেন, ফুল স্লিভস। প্রাইস হচ্ছে 3200 টাকা, 3200 টাকা। এই দুইটা এই সেটের নতুন আসছে, এগুলোর আপু স্টিচও আসবে এই মাসের লাস্টের দিকে হয়তোবা এগুলোর স্টিচ আপনারা পাবেন, বা তা এক মাসের মধ্যে, মানে 15 থেকে এক মাসের মধ্যে স্টিচগুলো এগুলোর আসবে, ঠিক আছে। সো হচ্ছে আপু এই হচ্ছে আজকে এই লাইভের ছোট্ট কালেকশন। আমি স্টিচ দেখিয়েছি দুইটা, আনস্টিচ দেখিয়েছি দুইটা। আনস্টিচ দুইটা কিন্তু অরিজিনাল পাকিস্তানি ব্র্যান্ডের, আর স্টিচ দুইটা ইন্সপায়ার, আর এটা ইশরা ইন্সপায়ার। বাট আমার যে এই ড্রেসটা এত পছন্দ হয়েছে, আমি শিওর এটা আপনাদেরও অনেক পছন্দ হবে, তাই না? 2100 টাকায় খুবই সুন্দর। প্যান্টের প্যাটার্নটাও কিন্তু খুব সুন্দর হয়েছে, দেখছেন? খুব লুজ না, খুব আবার ফিটিং না, মানে খুব কমফোর্টেবল অ্যান্ড খুব স্টাইলিশ টাইপের একটা প্যান্ট, খুব সুন্দর, যেটা হচ্ছে পাচ্ছেন মাত্র 2100 টাকাতে। 2100 আপু। এই অনেকেই ফ্রি সাইজের ড্রেসগুলো সাইজ দিয়ে অর্ডার করছেন, একটু সাইজ দিয়ে অর্ডার করবেন, এটা ফ্রি সাইজ আছে, আপনার বডি যেটাই হোক না কেন আপনি নিয়ে এটা পরতে পারবেন। আপনার যদি ফিটিং পরতে ইচ্ছা করেন তো একটু চাপিয়ে নিতে পারেন, বাট আমার ইশরারগুলোর ক্ষেত্রে আমার মনে হয় না, এই যে যেমন এটা কিন্তু আপু যেভাবে ছিল আমি সেভাবেই পরেছি। এইগুলো হয় কি আপনার মানে একটু লুজ পরলেই ভালো লাগে, এই যে ভালো লাগছে, সুন্দর লাগছে। সো আমি তাহলে শেষ করছি, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, তাড়াতাড়ি করে অর্ডারটা প্লেস করে দেন। ইনশাআল্লাহ দেখা হবে কালকে আবার। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।